আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب حاسبني حسابا يسيرا. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিনিন মুমিনাত কবরবাসী হয়েছে, আমাদের আত্মীয় স্বজন মাওলা, প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী মাওলা যারাই আছে, সকলের আত্মীয় স্বজনের কবরে আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই রমজান উপলক্ষে যেমন নাকি তুমি গতকাল মাগরিবের পূর্বে কবরের আযাবকে তুমি মাফ করে দিয়েছো, এমনই ভাবে কিয়ামতের আগ পর্যন্ত তুমি মাওলা কবরের আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের পরিপূর্ণ রমজানে হক পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আজকের মতো মাওলা প্রতিটি রোজা মাওলা সুস্থতার সাথে মাওলা মাওলা সকলকে রাখার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলা প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার মাওলা সকলেই এখানেই হয়তো শিক্ষক অথবা ছাত্র মাওলা সকলকে মাওলা সুন্দরভাবে মাওলা ট্রেনিং এর সাথে সাথে রোজা সিয়াম মাওলা পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তারাবি নামাজগুলো আদায় করার তৌফিক দান করো। তোমার অলৌকিক গ্রন্থ কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সুন্দরভাবে যেমন নাকি স্যার মাওলা ইফতারের ব্যবস্থা করেছেন, এমন ভাবে মাওলা প্রত্যেকটা রোজায় যেন ব্যবস্থা করতে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ মাওলা বিশ্বের দূর দূরান্ত থেকে মাওলা বাংলাদেশের যেখান থেকে যারা যেখান থেকে আসে মাওলা প্রত্যেকটা প্রত্যেকটা ছাত্র শিক্ষকদেরকে মাওলা সফলতার সাথে এগিয়ে যাবার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, স্যারের এই শিক্ষা প্রতিষ্ঠানকে মাওলা দুনিয়াবি সাথে সাথে আখিরাতের উখরবির মাওলা ফায়সালা ফরমাও। ইয়া আল্লাহ মাওলা আমাদের মাওলা যারা অনেকে রয়েছেন মাওলা বিভিন্ন পেরেশানির মধ্যে লিপ্ত মাওলা সকলের পেরেশানিকে মাওলা মাওলা তোমার দয় মাওলা তোমার গায়েবী খাজা থেকে দূর করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলা আজকে প্রথম রোজা, অনেকে আছে মাওলা দুঃখে কষ্ট বরাক্রান্ত নিজের নিয়ে তোমার কাছে হাত তুলেছে মাওলা, সকলের মনের খবর তো তুমি জানো মাওলা, তুমি তো আলিমুল গায়েব, তুমি তো অন্তর্যামী মাওলা, অদৃশ্যর খবর রাখো মাওলা, তুমি সকলের নেক আশাকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলা অনেকে আছে এখান থেকে অনেক দূর দূরান্তে মাওলা বিভিন্ন জায়গায় নিয়ত করেছে মাওলা, সকলের নিয়তকে মাওলা তুমি ভরপুর কামিয়াবির সহিত মাওলা হাসিল করা তৌফিক দান করো। ইয়া আল্লাহ, অবশেষে আখিরি ফরিয়াদ মাওলা আমাদেরকে কবরে যাওয়ার আগে মাওলা কবরের সালামগুলা মাওলা কবরের মাল সামানাগুলা আমাদেরকে গুছিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে প্রথম রোজা আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল কর্তৃক শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা একসঙ্গে ইফতার করতে পেরে আমরা খুবই গর্বিত। আজান পড়ে গেছে ইতিমধ্যে, আমরা এখন ইফতার নেব। হ্যাঁ, ইফতার শুরু করেন, আজান দিয়া দিছে। হ্যাঁ বসো, বসো, বসো। হ্যাঁ দিদা বসো, সরাও। বিসমিল্লাহ।